প্রিয়তমা, আমি আছি তোমার অভিমুখে, সকাল সন্ধ্যা দিবারাত্রি স্বপ্ন ভরা চোখে। নিরুপমা, আমি আছি তোমার অভিমুখে, ফুল পাখি প্রজাপতি নিসর্গ নাম লিখে। অনুপমা, আমি আছি তোমার অভিমুখে, গ্রহতারা নক্ষত্র গ্যালাক্সির আলো মেখে। মনোরমা, আমি আছি তোমার অভিমুখে, সুখ দুঃখ কুশল জড়ায় হাতে দুহাত রেখে। তিলোত্তমা, আমি আছি তোমার অভিমুখে, জীবন মরণ বিরহ বরণ সকল কিছু দেখে।